আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে বলতে চাই, যে এই কথাগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি, কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শত শত নয় হাজার হাজার আর ফোন আসতেছে, তারা কেন ফোন দিতেছে বা বিবাহর জন্য কিনা, বা আবাসিক হোটেলে আমি যে মেয়েদের ভিডিও শ্যুটগুলো নিয়েছি, শুধু আবাসিক হোটেল নয়, দরিদ্র মেয়ে সহ গার্মেন্টস কর্মী সহ বিভিন্ন শ্রেণীর নারী এবং পুরুষদের আমি ইন্টারভিউ নিয়েছি, যেগুলো সোশ্যাল মিডিয়ায় আমি ইতিমধ্যেই আপনাদের মাঝে আপলোড দিয়েছি। আর এই আপলোড দেওয়ার কারণে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। তার ভিতরে এক শ্রেণীর মানুষ তারা বিভিন্ন ভাষায় কটূক্তি করেছেন, যেটা আমি দেখেও না দেখার ভান করেছি বা দেখতেও আমি চাইনি। কিন্তু আরও এক শ্রেণীর মানুষ যারা বিবাহের জন্য এগিয়েছেন, কিন্তু একটা মেয়েকে যখন আমরা ইন্টারভিউ নিয়েছি সোশ্যাল মিডিয়ায়, যখন তার ভিডিও শ্যুট দিয়েছি, ওই একটা ভিডিওর কারণে আপনার কয়েকশো ফোন আসে। এখন একটা মেয়ের কারণে একজনার ফোন ধরা যায় বা একজনার ফোন রিসিভ করা যায়, কিন্তু কয়েকজন বা কয়েকশো মানুষ তো তাকে বিবাহ করতে পারবে না, বা কয়েকশো ফোন রিসিভ করা আমার দ্বারা সম্ভব না, যেহেতু আমার বাড়তি আরও অনেকগুলো কাজ আছে। এখন ইতিমধ্যে অনেকের বিবাহ সম্পূর্ণ হয়েছে, আরও এখন সামনে কয়েকজন মেয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য বলেছেন, আমরা তাদের ইন্টারভিউগুলো সামনে আনার চেষ্টা করব। তার আগে একটু আপনাদেরকে বলে নিই যে আমি কিছুদিন যাবৎ এই ভিডিওগুলো আবার করছি না, আবার যাতে ইন্টারভিউ যখন আসে তখন করি। মূলত যখন সময় হয় ইন্টারভিউর বা কেউ ফোন দেয় তখন গিয়ে তার ইন্টারভিউগুলো নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকি। আর দু একজন ফোন দেওয়ার পরে যখন দেখি তাদের ভিতরে একটা মিল হয়ে গেছে, তখন তাদেরকে একত্রিত বসিয়ে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করা, সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা দিয়ে থাকি না, তাদের হয়তো মান সম্মানের দিকে তাকিয়ে, কারণ সেটা আমরা সেফে রাখার চেষ্টা করি। যদি পরবর্তীতে কোনো ঝামেলা হয় আমরা সেটাও সোশ্যাল মিডিয়ায় দিয়ে আমরা পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। তবে আমরা এখানে দেখতে পারলাম যে অনেকেই ফোন দিচ্ছেন বা অনেকেই এখানে অনেক রকমের আবার কথা বলছেন। আসলে হুজুর মানুষ বিশ্বাস করছিলাম, এখন দেখি আবার সে আমার ফোন রিসিভ করে না, এভাবে অনেক রকমের অনেকে মন্তব্য করছেন। দেখেন ভাই, আপনার কপালে ওই মেয়ে নাই বিধায় আপনি বিবাহ বন্ধনে জড়াতে পারেননি, কিন্তু আপনি যদি ভিডিওগুলো দেখতে চান যে কার ভিডিও কখন করেছি আমি আর কোথায় কার বিবাহ হয়েছে, কয়জনের বিবাহ হয়েছে, সেটা যদি আপনি দেখতে চান ইনশাআল্লাহ আমার কাছে আসবেন, আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। সেটা সোশ্যাল মিডিয়া আমি দিচ্ছি না। তবে আমরা কয়েকটি বিবাহ সম্পূর্ণ করিয়েছি, তবে আমি সরাসরি তাদের গার্জিয়ান হিসাবে নয়, শুধু তাদেরকে একত্রিত করে আমি সেখান থেকে চলে এসেছি।
আমি সব ভিডিওতে মেয়েদের নাম্বার দিই না কেন, এই কোশ্চেনগুলো করেছেন বা এই প্রশ্নগুলো অনেকেই করেছেন, বা মেয়ের সাথে সরাসরি আমি যোগাযোগ করিয়ে দিই না কেন। এখানে আমাদের অনেক প্রবাসী বাইরে আছেন যারা আমাকে ফোন দিয়ে থাকেন বা মেয়েদের নাম্বার চেয়ে থাকেন। দেখেন, যারা বিদেশ যায় বাংলাদেশের মাটি ত্যাগ করে, তারা প্রবাসী বাইরে আমার কয়েকটি টাকা ইনকাম করার জন্য বা তাদের পরিবারের হাল ধরার জন্য বা পরিবারের দরিদ্র পরিবার থেকে অনেকে যায় তারা কয়েকটি টাকা উপার্জন করার জন্য। আর এভাবে সাধারণ একটা হোটেল, আবাসিক হোটেলের মেয়ে অথবা একটা নর্মাল ফ্যামিলির মেয়ে হোক, তারা কিন্তু এভাবে আপনার সাথে কথা বলে আপনার সেই আশাটা, আপনার ফ্যামিলির আশাটা তারা ভঙ্গ করে দেয়। কিভাবে করে দেয়? হাজার হাজার আমার প্রবাসী ভাই বোনরা এভাবেই ধোকা খেয়ে বোকা হয়ে বসে আছেন। আমি অনেকেই এভাবে অনেককে দেখেছি যারা আমাদের কাছেও বলেছেন যে ভাই, একটা মেয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলছিলাম, তাকে আমরা টাকা পয়সা দিছিলাম, প্লাস সে এখন আমার ফোন রিসিভ করে না বা ফোন বন্ধ করে রেখেছে বা আমাকে হুমকি ধমকি দিচ্ছে, বা সে আমি দেশে আসার পর তার নামে সব কিছু আমি দিছি, ব্যাংক ব্যালেন্স, সে আমাকে এখন চিনে না। এভাবে অনেক রকমের প্রবাসী ভাইরা অনেক অভিযোগ করেছেন। সেই অভিযোগের প্রেক্ষাপটে আমি তাদেরকে কখনোই ফোন নাম্বার দিয়ে থাকি না। প্লাস তাদের গার্জিয়ান যদি থেকে থাকে আমি বলি যে আপনার গার্জিয়ানের সাথে আমি কথা বলবো, অথবা আপনি যদি দেশে আসেন সরাসরি আপনাদের সাথে আমরা কথা বলবো, অথবা কোনো মেয়ে যদি আপনাদের পছন্দ হয় তাদের সাথে প্রয়োজন আমরা কথা বলিয়ে রাখতে পারি। কিন্তু তাকে যেহেতু 2-1 মিনিট বা 10 মিনিট 15 মিনিটের ভিডিও শ্যুটের ভিতরে আমি তাকে পরিপূর্ণভাবে চিনিও না, আর আমি না চেনার ক্ষেত্রে তার নাম্বার সংগ্রহ করে আমি নাম্বারটা আপনাকে দিয়ে দেব, আর ওই নাম্বারে ফোন করে আপনি প্রতারিত হবেন, আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সে খেয়ে যাবে, আর বিনিময় দোষটা কিন্তু শেষ মুহূর্তে আমার গাড়ির উপরে চেপে পড়বে। কারণ বলবেন যে ওই হুজুরের কাছ থেকে আমি নাম্বারটা নিয়েছিলাম, এখন আমি ধোকা খেয়েছি, আর ওই হুজুরই এ সম্পূর্ণ দায়ভার নিতে হবে। এই কথা আপনারা বলতে একটু দ্বিধাবোধ করবেন না যখন ওই মেয়েকে না পাবেন। এজন্য আমি চাই না যে আমার উপরে এভাবে কেউ অপবাদ দিক বা দোষ চাপিয়ে দিক, এই ক্ষেত্রে আমি কারো নাম্বার দিচ্ছি না। তবে আমি অনেককে অনেকের সাথে কথা বলিয়ে দিচ্ছি, সরাসরি কথা বলাবার পরে তাদের পছন্দ হলে সেই ভিডিও শ্যুটগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় সেগুলো আমরা রেখে দেওয়ার চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। তবে ইতিমধ্যেই আমরা যে কাজগুলো করেছেন ইনশাআল্লাহ অনেকগুলো কাজই আমরা স্বাবলম্বী হয়েছি। বাকি সামনের দিনগুলোতে আমরা বাকি কাজগুলো করার চেষ্টা করব। সামনের দিনগুলোতে আমরা এভাবে কাজ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। কবে কে কি বলছে, কে কি বলতে আছে আর কে কি বলবে সেই দিকে আমরা তাকাই না বা তাকাবার চেষ্টাও করি না বা কখনো তাকাবো না। তাকাবো না এজন্য, কারণ মূল উদ্দেশ্য হলো যে এখানে মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন রকমের কথা বলবে বা বিভিন্ন রকমের কটূক্তি করবে। এই বিষয় নিয়ে আমি কখনোই কোনো রকমের পদক্ষেপ নিচ্ছি না, কারণ মানুষ কিছু তার মন্তব্য করবে, এজন্যই কমেন্ট বক্স দেওয়া হয়েছে, আর এই কমেন্টে মানুষ তাদের মতামত প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। এজন্য আমি কারো কাছে কোনো রকমের কোনো রাগ বা অভিমান নিয়ে কারো কাছে কথা বলি না, কারণ তার মনের আশা সে প্রকাশ করতেই পারে।
আরেকটি বিষয় জানার আছে যে সব কাজ বাদ দিয়ে আমরা কেন সোশ্যাল মিডিয়ায় এই কাজগুলো করে থাকি। অনেকেই এই কথাগুলো আমাদেরকে বলেছেন, আজকে তার একটু ব্যাখ্যা দিয়ে যাই। আমরা এই কাজগুলো করি এজন্য, এক একজনে তো এক এক কাজই করেন। এখন সোশ্যাল মিডিয়ায় অনেকে গান বাজনা করেন, অনেকে খারাপ ভিডিও ছাড়েন, অনেকে ড্যান্স ছাড়েন, নাচ ছাড়েন, বিভিন্ন অশ্লীল ভাষা ব্যবহার করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকেন। তাতে আপনাদের কোনো রকমের কোনো মাথা ব্যথা হচ্ছে না। সেও একজন কিন্তু মুসলিম ঘরের সন্তান, আর আমি একজন মুসলিম ঘরের সন্তান। পার্থক্য হলো আমি আরবি শিক্ষায় শিক্ষিত হয়েছি, এলেম অর্জন করেছি, আর সে জেনারেল লাইনে শিক্ষিত হয়েছে। এতটুকু শুধু পার্থক্য। সে জেনা করলে তারও গুনাহ, আমি জেনা করলে আমারও গুনাহ। আমি যদি কোনো খারাপ কাজ করি আমারও গুনাহ হবে, সে খারাপ কাজ করলে তারও গুনাহ হবে। সেও পুরুষ, আমিও পুরুষ, তারও যৌন চাহিদা আছে, আমারও যৌন চাহিদা আছে, তারও মন আছে, আমারও মন আছে, তারও চোখ আছে, আমারও চোখ আছে। তবে এর ভিতর পার্থক্য হলো আমি যেটা জানি সেটার বিধায় আমার একটু ভয় আছে, সেটা জানে না, এজন্য তার ওই বিধায় একটু তার ভয় কম। কিন্তু সে এটা জানে যে এটা একটা পাপ কাজ, এটা করলে গুনাহ হবে। আমিও জানি কি পরিমাণ গুনাহ হবে, সেটা হয়তো সে নাও জানতে পারে, কিন্তু সেটা আমি জানি বিধায় সেই গুনার কাজে আমি লিপ্ত হচ্ছি না। এখন মূল বিষয় হলো আমরা এই কাজ করতেছি, প্লাস করব, সামনে চালিয়ে যাব, সত্যের পথে এগিয়ে যাব। এখানে কেউ বাধা দিতে আসলে ইনশাআল্লাহ তার প্রতিহত করব, এতে কোনো রকমের কোনো মিস হবে না। আমরা সামনের দিনগুলোতে আরও এভাবে দেখি কতগুলো মেয়ের ইন্টারভিউ নেওয়া যায় আর এই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওগুলো দেওয়া যায়। আর যদি কেউ চায় যে আমাদের এই যে বিবাহ হয়েছে, এই বিবাহের ভিডিও সোশ্যাল মিডিয়া আপনি দিতে পারেন, যদি কেউ অনুমতি দেয় তাহলে ইনশাআল্লাহ আমরা সেগুলোও সোশ্যাল মিডিয়ায় দেওয়ার চেষ্টা করব। আমরা কখনোই সেখান থেকে পিছপা হব না। ইতিমধ্যে আমাদের কাছে অনেকগুলো ভিডিও আছে, আরও অনেক বোন আমাদেরকে ইন্টারভিউ দিয়েছেন, সামনে দিবেন। আমরা আশাবাদী। আমাদের সত্যের উদ্দেশ্য হলো যে সামনের দিনগুলোতে আমরা সঠিক একটি পথ বা খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য সঠিক একটা রাস্তা খুঁজতে চেয়েছিলাম আর খুঁজে ইনশাআল্লাহ আমরা পেয়েছি। এখন এই পথেই আমরা থেকে যাব, সত্যের পথে আমাদের মা বোনদেরকে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।